ওরে ভাই রে ভাই,
ওই আমি করলাম না ভাই, মাছের দম দিছে,
টাকা উঠে গেছে। হ্যাঁ, বসে টাকা উঠে গেছে।
দম দিছে দম দিছে। সাইজ
দেখছেন সেই গাছের গোড়ায় দুবাই যাচ্ছি তো
ওই মাছের দম ধরতে বহুত আগে।
তিন থেকে চার কেজি হবে।
হ্যাঁ, তিন থেকে চার কেজি। এই এই সাইড বাঁধলে টান দিলে কানি সিরিজার ভয় থাকে।
হ্যাঁ ছিঁড়ে যেত। হ্যাঁ, শক্ত জায়গায় লাগছে আর কি।
এখন আমার হ্যাঁ খুব সুন্দরভাবে বাঁধছে।
দুবলাচরের জামতলা থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। গত রাতে আমরা বড়শি পেতেছিলাম, দাওন বড়শি এই খালে। আমরা সকাল সকাল উঠেছি, যাব সেই বড়শি তুলতে।
কেবল সংকেত দিচ্ছে, এরপরে কালেকশন হবে।
কালেকশন তো করতে না, কালেকশনের তো ধরেন ইয়ে না।
সামনে আমাদের আলামিন, এছাড়া বেলায়েত ভাই রয়েছেন, মিস্ত্রি জাহাঙ্গীর ভাই রয়েছেন। আমরা এই চারজন মিলে রওনা হলাম। আজকের সকালটা দারুণ সুন্দর, একটু একটু কুয়াশা আছে, তবে রোদও উঠেছে। আমরা যেখানে বড়শি পেতেছিলাম ঠিক সেই জায়গায় যাচ্ছি। প্রথমে ইঞ্জিন চালিয়ে এরপর যখন বড়শি তোলার সময় আসলো তখন আমরা হাতে বাওয়া শুরু করলাম।
ও, এ নামে সকালে একটু কথা শোনাইছি তো, সে নামে বইটা পাচ্ছে। বইটা তো ভাই আপনার পাওয়ার কথা।
আগে এনামুর ধরুক একটা চল্লিশ হাত নিচে
আপনি টানা শুরু হলো।
হ্যাঁ, টানা শুরু করছি আল্লাহর নাম লইয়া।
হুম, সেটাই।
সাধারণত মরাগনে জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে এই দাওন বড়শি ফেলা হয়, তোলা হয়।
কি যেন বললো কাল নোঙর না, তুমি কি যেন বললা?
হ্যাঁ,
হ্যাঁ, নোঙর, ইটের নোঙর।
ভাটা শেষ হয়েছে, জোয়ার লেগেছে। ওদিকে সাগর থেকে ট্রলারগুলো ফিরছে মাছ বোঝাই হয়ে।
তো কোনো বসি
বসবেন এখানে, আসবেন?
বসে থাকবে চাইরাতের মাথায়।
হাতের মাথায় দিছি আমি, হাতের মাথায়।
হ্যাঁ, নয়
হুম, এই পয়লা দিছি
ছয় ছয় হাত না নয় হাত?
ছয় হাত।
ছিঁড়ে নিয়ে গেছে।
হ্যাঁ, না ওখানটা আগে বাঁধা ছিল।
ও কি আধার খেয়ে গেল নাকি?
আধার তো নেই কোনোটায়, কাঁকড়ায় ধরেছে।
হুম, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
এ মাছ আছে,
মাছ আছে, মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আল্লাহ,
বাইদা বাইদা বাইদা।
মাছ আছে।
হুম, মাছ আছে,
মাছ তোলার ইয়ে আছে,
মাছ তোলার কিছু তো নাই।
মাছ হাত দিতে
হাতে ধরবো না,
মনে থাকবে কেন তোমার?
মাছ আছে দিকে।
জালতি লাগবে। হুম,
অতিথি বাহাই যাইতো না,
বসি।
বেশি জোরে বাহা হয়ে গেছে মনে হয়।
হুম,
মাছ আছে,
হুম, মাছ দুরস্তার
মাছের নড়াচড়া আছে না,
মাছের একটা নাড়া দিছে, একটা দম দিছে মাছে,
ছেড়ে নিয়ে গেছে।
দম দিছে মাছে।
মাছের দম দিছে নাকি, দেখা যাক।
হুম, টান তো দিল।
আমাদের আসলে একটু দুশ্চিন্তায় হচ্ছে, মাছ আছে বলে ধারণা করছে আলামিন, তবে কেন জানি মনে হচ্ছে মাছ নেই।
যদি
আমরা মাছের আলামত পাচ্ছি না বললে হয়, তবে অভিজ্ঞতা বলে কথা, আলামিন কিন্তু বেশ আশ্বস্ত।
তো খেয়ে গেছে ইয়ে,
সে বলছে যে বড়শির কোনো না কোনো জায়গায় একটি মাছ আছে, কিন্তু আমরা কোনো লক্ষণ দেখছি না।
ইট না,
হুম
মাছে দম দিলি তো ইটি আগে দিলে বসে মারা হয়েছে বেশ।
কি একটা আদার নেই,
একটা আধারও নাই। হ্যাঁ, আধার সব
দেরি, বেশি দেরি হয়ে গেছে মনে হয়।
সত্তরটি বড়শি দিয়ে তৈরি এই দাওন বড়শি, এবং আমরা ষাটটার মতো বড়শি ইতিমধ্যে তুলে ফেলেছি।
আর বাজার পরে বাড়ি খুলে দেন।
মাছের কোনো খবর নেই, একরকমের নিশ্চিত আমরা মাছ হয়নি।
বাই।
কিন্তু আলামিন তখনও আশাবাদী এবং সেটি প্রমাণিত হলো।
ওরে ভাই রে ভাই,
ওরা কি করতেছে তাই দেখ।
কাইন মাছ।
ভাই,
আহ
না মাছ হই দেখ,
না, মানে ইরির জন্য মাছটা ঝামেলা হয়ে গেছে।
কাইন কাইন মাছ।
আপনার পায়ে রাখছেন
না না, লাগেনি লাগেনি।
ওরে ডিক ডিকা ডিক ডিক ডিকা ডিক ডিক ডিকা ডিক ডিক ডিকা ডিক, টাকা উঠে গেছে।
ওই আমি কলাম না ভাই, মাছের দম দিছে
হ্যাঁ বসে টাকা উঠে গেছে, দেখছেন সেই গাছের গোড়ায়,
দম দিছে, দম দিছে সাইড। হ্যাঁ, সেই
সেই গ্যাস ঘুরায় ভাই।
আপনি কালকে রাত্রে বলে গেছিলেন
গাছের গোড়ায়। হ্যাঁ, এই যে এর গোড়ায় মাছ থাকার কথা এবং পাওয়া গেছে।
এর গোড়ায় দুবই ধরতি তো।
কষ্ট কমায় দিছে।
হ্যাঁ
ওই মাছের দম ধরতে বহুত আগে।
পর্যন্ত আমার এই ভাইয়ের বিফলতার নজির আমার সাথেও নাই, ওনার লাইফে আছে কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ওই টান দেখবো দম
সবকিছু এত হঠাৎ করে হলো যে বুঝে উঠতে পারছিলাম না। আমার পায়ে আরেকটু হলে কাইন মাছের কাঁটা বিঁধতে বসেছিল। যাই হোক, মাছ ধরা আমাদের প্রায় শেষের দিকে। আলামিন বেশ খুশি।
আলামিন, কাজ তো করে ফেলছো।
যাক, আল্লাহ রহমত করছে বা দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহর রহমত। হ্যাঁ হ্যাঁ, না
পাঁচ কেজি হবে না?
না, পাঁচটা তিন থেকে চার কেজি।
তিন থেকে চার কেজি হবে।
তিন চার।
হ্যাঁ, তিন থেকে চার কেজি।
দামি মাছ না এটা এমনি?
হ্যাঁ, মানে খেলছি ওই যে আমার হাতে টান দিল বাবা ভাই।
আরে বাবা, সর্বনাশ ভাই।
ট্রলারের খোলে মাছ রেখে বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছিলেন আলামিন।
ও মিস্ত্রি,
হ্যাঁ,
আর নাই, শেষ, আর নাই।
ও বোটের টাকাটা নাও।
<laughs>
না, ভোটের টাকা তো দিতে দি। বসি কয়টা
সত্তরটা
সত্তরটা বসছে
তো এখন তো মাত্র দশ পনেরো বিশটা উঠছে।
না,
বসি আছে
মানে এত
কেন বসে আছে এখনো।
ওই শিকা
এত দূর থেকে দম দিছে মাছে।
হুম, এত দূর থেকে দম দিয়েছে, বড় মাছ না।
হুম,
আমি হাতে টের পাই।
কাঁকড়াই বাঁধিছে না?
হ্যাঁ
হ্যাঁ হয় কাঁকড়া না, ওই দেখা যাবে না,
কাঁকড়া, হ্যাঁ
দেখা যাবে নি কিসে বাঁধলো।
দেখা যাবে না।
কাঁকড়াই বাঁধিছে, কাঁকড়া ছাড়া ও খাবে না।
ও বাউস বাদি, বাউস ছাড়াই গেছে মাছটা, এই মাছটা ছাড়াই গেছে।
বাহ, বাউস না?
বাউস বাউস বাদলি পেঁচা, মানে বড় মাছ বাদলি কিন্তু মাছ হাতে গছ কেটে যাবে, কিন্তু কই ছিঁড়ে যাবে।
হুম, হ্যাঁ ছিঁড়ে যাবে। হ্যাঁ, অত মেলা ধার বাউসের মুখে।
বড় মাছে কিন্তু পেঁচা লাগে। হুম, বাউস পেঁচাই পেঁচা পেঁচা ছুটে।
যাক, আমাদের কুচ্চা টুচ্চা না উঠলেই হয়।
ভালো বড় বয়স বেশি।
আমার তো সমস্যা ছিল না, ভাবলাম আমার পায়ে বসায় কিনা কামড়,
না, পায়ে বসানোর মতো ওই এরা না থাকলে ঝামেলা হতো না, ওই শোলটা। কারণ ওই সমস্ত মাছ ওই আসি পাক দেয়, হাতে টানের দম দিলে পর মানে গাল কাটি চলে যায়।
কালকে চলে যায়। হ্যাঁ,
আর এই জন্য তো দ্রুত মাছটা চলবে।
বাহ,
আর আমাকে তো খুচুনি নেই তুলবো,
হ্যাঁ খুচুনি নেই তো ভাই। হ্যাঁ হ্যাঁ, জাহাজে রেখে দাও তুমি।
এটা শোল, এই যে
সকালবেলা মনে নাই যে নিয়ে উঠবো।
খুচুনি মানে মাছ হবে এটা সে বুঝতে পারেনি,
মানে
বিশ্বাস কর।
ঠিক আছে। আরেকটা হচ্ছে ইয়ে কি নাম এটা, আমরা কি আবার বসে ফেলবো তো?
দম দেয়, দম দেয়।
না,
এটা আপনি একটা দেয়াল।
এইবার যেটা ফেলবো এটা টানবো সে রাত।
হুম, বাহ,
তো নৌকার কাছে এসে সে নিজেও ভয় পেয়ে গেছে,
ওই না টের পাই নাই তো,
টের পায় নাই, ও চুপ, টের পায়নি,
টের পায় নাই।
মনে টান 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 দেই নাই।
খুব স্মুথ ছিল একবার, নাড়াচাড়া কম দিছে উঠা।
ঠিক আছে। বাবা,
আমি প্রথমে ভাবছি যে বাঘা টাইপের একটা মাছ আছে না,
কাহিন মাছকে দেশের উপকূলের মানুষরাই মূলত চেনে, পছন্দও করেন এবং খুলনা থেকে সাতক্ষীরা থেকে শুরু করে একদম কক্সবাজার পর্যন্ত এই মাছটিকে পাওয়া যায়। আমি একটু জানতে চাই দেশের কোন কোন এলাকায় এই মাছের নাম কি। যাই হোক, সুন্দরবনে জোয়ার লেগে গেছে, সাগরে জোয়ার লেগে গেছে, মাছ ভর্তি ট্রলারগুলো ফিরে আসছে। দুবলার চরের আলোর কোলসহ বিভিন্ন চরে তারা ভিড়বে এবং সেখানে যার যার শুটকি মাছের সাবার রয়েছে, খোলেন রয়েছে, সেখানে সেখানেই উঠে যাবে এই মাছগুলো।
হ্যাঁ, যাক, সিঙ্গেল মানে ওই যে ইয়ে বড়শিতে যখন ট্যাংরা হচ্ছে, এগুলো তো এটাতে তো ট্যাংরা হওয়ারই কথা।
দেখা যাক কি হয়। হুম, ট্যাংরা হওয়া কথা।
আরে মাছ ভালো হচ্ছে না। মাছ কেমন হলো? ভালো
বুঝতে পারছি।
ভালো মাছ, মেলা মাছ হয়েছে।
মাঝে শোলটা দিছি, যদি মুড়িটাই বেঁধে যায় তাহলে ওই মাথাতে টানিয়ে এসে এখান থেকে টানা যাবে।
আমাদের সৌভাগ্য যে একটি মাছ পেলাম এবং বড়সড় কাইন মাগুর মাছ পেলাম। এখন যেটি ভাবছিলাম সেটি হচ্ছে যে চরে এখন যে বড়শির শিকারীরা রয়েছেন, মানে বৈশাল যারা রয়েছেন, তাদের সঙ্গে কথাবার্তা হলো। তারা বলছেন যে কোনোভাবেই মাছ পাচ্ছেন না, না খালে না সাগরে, মানে বড়শিতে মাছ হচ্ছে না, তবে জালে মাছ হচ্ছে। আসলে এখানকার প্রাকৃতিক যে ভারসাম্য রয়েছে সেটি কি ঠিকঠাক আছে কিনা সেটা নিয়ে আমরা সবাই সন্দেহ করি। সত্যি ভীষণ চাপের মধ্যে সুন্দরবন, নানাভাবে সুন্দরবন চাপের মধ্যে, আমাদের পুরো প্রকৃতি আসলে চাপের মধ্যে। তার মধ্যে দিয়েও প্রকৃতি নিজে টিকে থাকার চেষ্টা করছে, মানুষ চেষ্টা করছে পেটে ভাতে থাকার।
কি অবস্থা, ভালো? ওই একটার পর একটা,
এর ভেতর দিয়ে যেটি হচ্ছে যে সুন্দরবনের যে দামি সম্পদগুলো সেগুলো আহরণ করা হচ্ছে।
এগুলো মনে হয় কাছের ট্রলার।
এই প্রান্তিক মানুষেরাই সেই কাজটি করছেন, কিন্তু অর্থনৈতিকভাবে তারা যে তিমিরে ছিলেন সেই তিমিরেই রয়ে গেছেন। আলামিনকে দেখছেন, আলামিন ভীষণ পরিশ্রমী, প্রচণ্ড চেষ্টা করে,
এ কি প্রথম খেয়াও ছিল?
এটা প্রথম ঠল,
মাছ ধরার চেষ্টা করে সুন্দরবনে। তারপরেও অনেক বছর ধরে দেনায় আক্রান্ত এবং দেনা থেকে কিছুতেই বের হতে পারছে না সে।
হিসাবে আমরা মোটামুটি সফল না। আলামিন ধন্যবাদ, ভেরি গুড।
সত্তর বসিতি কাইন মাছ।
ঠিক আছে।
হ্যাঁ,
এই অ্যাঙ্গারটা এই এইভাবে পড়ছে, এইভাবে পেতে গেছেন।
হুম, পরে কাদার মধ্যে পুঁতেছিল।
হ্যাঁ, মাছ যদি বড় মাছও বাঁধে
কোন মাথা নিচে
হুম,
তাই নিয়ে যেতে পারবে না।
থাকবে, কোন মাথা নিচে থাকবে, কোন মাথা
পারবে না,
এই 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 মাথা, এই যে মাথা বসি বান্ধা সেই মাথা থাকবে নিচে।
যদি সে ওইভাবে কাজ হয়ে যায়
বুঝতে পারছি।
এই এই এইভাবেই যাবে ও, এইভাবেই যাবে।
এইভাবে।
যাক এনামুল,
না মাশাআল্লাহ, ঠিক আছে।
ওই যখন ফেলে এই দড়ি ধরে রাখে।
ঠিক আছে না? দেখ, হ্যাঁ
ও কতগুলো বসি পাইতে মাছ পাইনি শোনেন আলামিন।
এটা
হ্যাঁ ভালো আছি তো, কি অবস্থা? মাছ কেমন হলো?
আমার সাথে হাসান ভাই আছেন।
মাছ কেমন হলো?
মোটামুটি প্রথম আমার সাথে তার সফর। তিনি যদিও মাছ শিকার করেন, কিন্তু সুন্দরবনে তার এই প্রথম অভিজ্ঞতা মাছ দেখার, মাছ শিকার দেখার। তো তাকে নিয়ে আসলে মাছ ধরার অভিযান হবে আমাদের সামনে। তার আগে বলে রাখি যে আমাদের মাছ ধরা শেষ হয়েছে এই দফায়, মানে দাওন বড়শি তোলা হয়েছে। আমরা আবারও বড়শি ফেলবো পরের ভাটায়।
ও মাঝি, খবর কি?
খবর আল্লাহর রহমতে মেহরবানি করিস, আল্লাহর রহমতে।
হাতের ওয়াটার রেডি আছে? মাছ কটা লাগবে না?
মাছ অবশ্য কুটা লাগবে, মাছ না কুটলে তো
হ্যাঁ, কি করে হবে?
আমি বসে একদম এমন কায়দা বাঁধছে মানে
ও কি খাইছে? কাঁকড়া না কাঁকড়া?
আপনার ওই ইট সহ
ছাড়াবার কোনো লাইন নেই।
একদম ওই যে উপরের চোয়ালে,
হ্যাঁ ও উপরে, হ্যাঁ ও চলে বাজছে, কিন্তু এই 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 সাইড বাঁধলে টান দিলে কানি ছিঁড়ে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ ছিঁড়ে যেত। হ্যাঁ, শক্ত জায়গায় লাগছে আর কি।
এখন আমার হ্যাঁ খুব সুন্দরভাবে বাঁধছে।
দেখ না, এখন ঘটনা হচ্ছে যে যে ইয়ের সময় কালকে গল্প করতেছিলাম আমরা, যখন বসে ফেলি আমাদের মিস্ত্রি, ঠিক আছে, যে মাছ কাটবে কে, হ্যাঁ কে কোন পিস খাবে, এখন মোটামুটি ওই পরিকল্পনা করা যায়।
খাবে, কে মাথা খাবে, কে ডাকা খাবে। মানে ওই পরিকল্পনা করতে করতে রাত্রি চলে গেলাম যে আল্লাহ মেহরবানি করবে যে। তারপর বললাম যে এই গল্পটা কি আছে না।
সেটাই, যাক। হুম,
বৈঠা চলছে সামনে পেছনে, আমরা ছন্দে ছন্দে এগিয়ে যাচ্ছি। যদিও জোয়ারে জোয়ারে যাচ্ছি বলে খুব একটা কষ্ট হচ্ছে না। দুপাশটা একদম সবুজ, মূলত বড় বড় কেওড়া গাছের বাগান। ভীষণ ভালো লাগছে এই নিস্তব্ধতা, কিন্তু একটু পরপর সেই নিস্তব্ধতা ভেঙে যাচ্ছে সাগর থেকে আসা ট্রলারগুলোর কারণে।
ট্রলার বানতে বলে, হ্যাঁ বান্ধ টেনে নিয়ে যায়। আমাদেরও ইঞ্জিন আছে ভাই, কিন্তু আমরা বাওয়ায় নিচ্ছি।
বৈঠা বেয়ে বেয়ে এগিয়ে চলছি আমরা। আপাতত গন্তব্য আমাদের সেই ছোট্ট লঞ্চটি, গাংচিল। এখানে এসে আমরা আসলে প্রথমে মাছটিকে দেখাইনি, এমন ভাব করছি যেন মাছ হয়নি।
বড় ভাই
ছিঁড়ে যাবে দেখেন, ওই যে যে সামনে প্যাচ পুচ খায়া এটা খুলতে পারবে না, রেখে দেন, অসুবিধা না, আমি দেখাই দিব।
ব্যস্ত,
এটা এখন বলতে পারবো না, এত বেশি বেশি খুশি হব মুখের থেকে ভাষা হারায় ফেলাবো।
হ্যাঁ
এই যে এই ভাষা হারাইলে তো হ্যাঁ
তাহলে একটু খুশি করে দাও।
বেশি করে দিলাম।
একটু খুশি করে।
এই যে বলছিলাম আমার কথাটা হয়েছে কিনা বলেন। ওরে বাবা, এখন বলছিল।
কাটা কাটতে হবে, নাইলে এ কাটায় মেলা বিষ।
দুটো চলে গেছে, মানে বসি কাটি বসি দিবি।
হুম, কি মাগুর বলে এটা?
হ্যাঁ, ওই দুটো বসি থেকে পা গেছে যে দুটো
কাইন মাগুর। উপরে তুলবা না?
না কাটাকাটি
এত বড় একটা দেখি পানির মধ্যে দিয়ে লাফ দিয়ে উঠে পড়লে
ও আমি ভাবলাম আমার পা গেল। হ্যাঁ,
না।
তখন তুলে হুট করে টের পাইনি তো।
যাক, ভাইদের ইয়েটা সার্থক।
হুম, ব্যাস, এটার কাটায় এত বিষ।
হুম, প্রচন্ড
হ্যাঁ,
ফেলাই দাও।
বেশি।
প্রচন্ড বিষ, প্রচন্ড বিষ।
এরা সাপের সাথে সম্পর্ক লাগায়, সাপ এই যে বিষাক্ত সাপগুলো খেয়ে ফেলে।
হুম, ব্যাস ব্যাস।
না, এখন তোলো উপরে।
আলামিন, আলামিন তাহলে সফল হলো।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ চলো তুলে ফেলো।
আর মিস্ত্রি,
হুম
মিস্ত্রি তো সফল হবে ইনশাল্লাহ। এর ভিতরে নামবো,
হ্যাঁ মিস্ত্রি ছাড়াও, মিস্ত্রি ছাড়াও।
হ্যাঁ, এখন হচ্ছে এই যে,
এখানতে ছাড়াবো।
হুম
হ্যাঁ
হাতুর বাটেল লাগবেন তো?
না না, ওরে
এই
কাপড় দেবে কলাম।
গালে হাত দিলে বাচ্চা হয়ে যাবে। ওই একদিন ওই জানো নাই, এই এই বড় বালতি আছে না, বড় বালতিটা নিয়ে আসুন।
হ্যাঁ,
হ্যাঁ ছাড়াই নিয়ে
এই সারাই গেছে,
এই বড় বালতিটাকে নিয়ে আসুন।
হ্যাঁ নিয়ে এসতেছে।
আসতে করলাম ব্যবসা বাণিজ্য করলাম তুলবে না।
না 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 না, এভাবে দেওয়া যাবে না।
লাভ দিবে না।
হ্যাঁ লাভ দেবে ওই হাতে, ওই যে অবস্থা আছে ওই বছর ব্যবসা বাণিজ্য ধরে রাখতে পারবে না।
ওরে বাবা সত্যি তো।
হ্যাঁ,
তাহলে কি নিচে নামাই দেবো?
ওই বালতিটা নিয়ে আসুন।
বালতিটা বালতিটা
বালতিটা নিয়ে আসেন না।
কেবল প্লাস ব্যবহার হয়েছে ভাই।
এতক্ষণ আমরা মেহের আলী খালের ওদিকে ছিলাম, তারপর রওনা দিলাম, মানে নোঙর তুললাম। জোয়ারে জোয়ারে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে জামতলা। জামতলা শুটকি পল্লী নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, আমরাও এখানে যাব। আজকেই হয়তো নেমে পড়ব, কিন্তু আরও একটু পরে। আমরা দুপাশের অপরূপ সুন্দরবন দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। আজকে আসলে আমাদের বন্যপ্রাণী দেখার মতো খুব আগ্রহ নেই। আসলে চারপাশটা এমনিতে এত ভালো লাগছে, এছাড়া সকাল সকাল একটা মাছ পেয়েছি, তাই সবাই খুশি।
হ্যাঁ, এই খোপের মধ্যে উঠছে, এইবারে খোপের মধ্যে উঠছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এইবার ঠিক আছে।
কি জাহাঙ্গীর ভাই, ঠিক আছে?
যে এই তো আল্লাহ মান সম্মান ঠিক আছে, মান সম্মান বাঁচাইছে। কে করবে, কে টাকা খাবে, কে মাথা খাবে, এইভাবে সবাই খাবে, খাওয়া
হ্যাঁ
বাহ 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 বাহ, দারুন দারুন, চলেন।
দাওয়া।
এ দফায় আমরা যখন দুবলা চরে নেমেছি তখন জেলেরা, শুটকির কারবারিরা ভীষণ মনমরা, কারণ মাছ হচ্ছে না। চলতি গণে গত কয়েকদিন মাছ হয়নি এবং আমরা যখন এই চরে আসি তারপর থেকে দেখছি ধীরে ধীরে মাছ হওয়া শুরু হয়েছে। সাগর থেকে যেই মাছের ট্রলারগুলো আসছে তাদের বেশিরভাগই সাগর থেকে মাছ নিয়ে আসা এই জেলেদের বেশিরভাগই আমার পরিচিত, দীর্ঘ সময়ের সম্পর্ক তাদের সঙ্গে। তো তারা যখন মেহের আলী দিয়ে ঢুকে আলোর কোলের দিকে যাচ্ছিলেন, প্রায় প্রত্যেকেই হাত জাগিয়ে যাচ্ছেন। ভালো লাগছে তারা মাছ পাচ্ছেন সেটা দেখে। যাই হোক, বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন।